ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাহাড় এলাকায় প্রায় চোদ্দ একর পাহাড়ি ও ঢালু জায়গায় অবস্থিত আরশিনগর ফিউচার পার্ক। কিছুদিন আগেও এখানে বাচ্চাদের জন্য বেশ কিছু রাইডের পাশাপাশি বড়দের জন্য ছিল অনেক বিনোদনের ব্যবস্থা, game zone, love point, fishing zone, cottage সহ আরও অনেক কিছু। যদিও পরবর্তীতে রাজনৈতিক সমস্যার কারণে পার্কটি বন্ধ হয়ে যায় এবং অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়। তো এখন আবার নতুন করে চালু করা হয়েছে। পার্কটির বর্তমান অবস্থা আমরা এই ব্লগে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলেন শুরু করি।
আসসালামু আলাইকুম গাইস, ফরহাদ মনির আছি আপনাদের সাথে। ফেনীর পরে মিরসরাই ও সীতাকুণ্ডতে তেমন কোনো পার্ক না থাকায় এখানকার মানুষের একমাত্র ভরসা হচ্ছে আরশিনগর ফিউচার পার্ক। যদিও মধ্যে দিয়ে বেশ কিছু সমস্যার কারণে এই পার্কটা বন্ধ হয়ে গেছিল, নতুন করে এক তারিখ থেকে এটা আবার চালু করা হয়েছে। তো পার্কের বর্তমান অবস্থা, টিকিট প্রাইস, আপনারা এখানে কীভাবে আসবেন সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলেন প্রথমে আমরা টিকিটটা কেটে নিই, দেন আমরা ভেতরের দিকটা।